আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
বাইকে গাড়িটা আপনি কিনলেন?
জি।
ভাইজান, গাড়িটা কেনার জন্য কোন জায়গা থেকে আপনি?
আমি সিঙ্গার থানা থেকে আসছি।
ভাইজানের নাম?
আনন্দ।
বাইকের যে গাড়িটা আমরা বিক্রি করলাম, যে উনি ভাই বেদা সবাই আইছে, উনি ভাই বেদা সবাই জায়গায় আইছে। তো এই গাড়িটা আপনি এই যে কিনলেন, তাই না? গাড়িটা কিনে খুশি তো আপনি?
জি।
আমরা দোয়া করে আপনি চালাই করে কেমন খান এবং আপনার গাড়ি কাগজ আমরা বুঝে দেবো, ঠিক আছে? ধরেন, এটা হলো গাড়ির অরিজিনাল শোরুম কাগজ, এটা আপনি দিলাম, ঠিক আছে? আর আমরা যার কাছে কিনছিলাম তারা আইডি কার্ডে ফটোকপি দিলাম, এবং আপনি আমার কাছে কিনছেন, এই যে আমাকে দোকানে মেমো দিলাম। এবং আপনি যদি মনে চান মূল ব্যাংকের সিস্টেম করতে চান, তাহলে আমরা আপনি সিস্টেম করে দেবো, যদি আপনি চান সিস্টেম করতে, ঠিক আছে? তো এই গাড়ি কাগজ বুঝে পেয়েছেন তো? আমি গাড়ি কাছে সরেন, গাড়ি কাগজ বুঝে পেয়েছেন তো?
কথা বলেন, জোরে কথা বলেন,
হ্যাঁ, পাইছি।
হ্যাঁ, একটু গাড়ি কাছে সরেন, গাড়িটা আমরা দেখা কোন গাড়িটা বিক্রি করলাম।
এদিকে চলে আসেন।
এই লাল গাড়িটা আমরা বিক্রি করলাম, কাউসার পরিবহন। আর এটা শোরুমের নাম হলো আমাদের রাজবাড়ী শোরুম, অন্ডম ইন্টারন্যাশনাল। আর গাড়ির কোড নাম্বার হলো 19FK, 19FK। এই গাড়িটা আমরা বিক্রি করলাম। তো বাইরে গাড়িটা কিনে গেল সিঙ্গার থেকে, তাই না ভাই?
জি।
জেলা মানিকগঞ্জ, তাই না?
জেলা মানিকগঞ্জ।
মানিকগঞ্জতে ভাই গাড়ি এসে কিনে গেল এটা। তো আমরা দোয়া করি গাড়ি উনি চালাই করে কেমন খাক, ঠিক আছে? এই যে এই গাড়িটা আমরা বিক্রি করলাম, এই গাড়িটা আমরা বিক্রি করলাম। এবং আমাদের কাছে আরো গাড়ি আছে, আমাদের কাছে আরো গাড়ি আছে, আপনাকে লাগলে গাড়ি নিতে পারেন
এটি নেটে ছাড়ি দেওয়া হবে না, আপনি নেটে দেখতে পারবেন এটা।
ভাই। আচ্ছা, অনেকে তো অনেক সময় ভিডিও দেখলে দাম জানতে চায়, ঠিক আছে? গাড়ি কত টাকা দিয়ে কিনলেন আপনি?
1,50,000।
এই গাড়ি উনি কাছে 1.5 লাখ টাকা আমরা বিক্রি করলাম। তো ভাই, আপনার গাড়ি কিনে সবাই খুশি তো?
হ্যাঁ, খুশি।
আমার দোয়া করবে চালাই করে খান এবং দেখে শুনে যান, ঠিক আছে? রাত তো।